আসসালামু আলাইকুম। একটা জিনিস লক্ষ্য করুন, এখানে মালয়েশিয়ার বুকিত বিনতাংয়ে এখানে কিন্তু আপনার মানে আমার জানা মতো এখন বর্তমানে আপনার আট থেকে নয়শো ট্যুরিস্ট আছে এখানে। দেখেন, আট থেকে নয়শো ট্যুরিস্ট আছে আমার জানা মতে, মানে আমার একটা আইডিয়া আর কি, আইডিয়া থেকে বলতেছি। দেখেন, হুম, তো আট থেকে নয়শো ট্যুরিস্ট শুধু এখানেই আছে। তার মানে যারা আজকে এখানে আসছে ট্যুরিস্টে ঘোরার জন্য, আগামী চার পাঁচ দিন পরে তো এরা এখানে থাকবে না, এরাও চলে যাবে, তাই না? তো এইভাবে প্রতিদিন এই জায়গাটা কিন্তু ভিড় থাকে। দেখেন, এই জায়গাটা কিন্তু প্রতিদিন ভিড় থাকে ট্যুরিস্টদের উপরে ভিত্তি করে। এই যে এখানে অনেকগুলো দোকান হয়ে গেছে, ওয়ান টাইম দোকান, দেখতেছেন? হ্যাঁ, আপনি এইসব দোকানগুলোতে যখন আসবেন মার্কেটিং করার জন্য বা একটা কিছু কিনবেন, সেটা অন্য অন্য জায়গা থেকে কিন্তু এখানে দাম অনেক বেশি। আমি কেন কথাগুলো বলতেছি, যদি শুধুমাত্র এইখানে মানে পাঁচ থেকে ছয়শো, সামনে গেলে আরও ভালোভাবে দেখতে পাবেন, এখানে যদি পাঁচ থেকে ছয়শো ট্যুরিস্ট শুধু এখনই দেখি, এগুলো মালয়েশিয়ান না, এগুলো সব বাইরের, ইউরোপ, আমেরিকান, দেখতেছেন? তার পাশাপাশি দোকানগুলো। হ্যাঁ, তো পাঁচ থেকে ছয়শো ট্যুরিস্ট যদি শুধু এখানে আসে, এবার পুরো মালয়েশিয়াতে কত ট্যুরিস্ট আছে? এবার পুরো মালয়েশিয়াতে এতগুলো ট্যুরিস্ট হিসাবে যদি আপনি হিসাব করেন, তাহলে প্রতি মাসে কত ক্রোড়, কত মানে এটা কি বলবো, কত কোটি কোটি রিঙ্গিত তারা প্রতি মাসে ইনকাম করতেছে শুধুমাত্র ট্যুরিস্ট দিয়া। চিন্তা করছেন? কারণ ট্যুরিস্ট এসব দেশে কেন আসে? এসব দেশে নিরাপত্তা আছে। আচ্ছা ইসমাইল, এদিকে চলে আসো। এসব দেশে নিরাপত্তা আছে, দেখেন, হ্যাঁ, জায়গাগুলো খুবই সুন্দর। এসব দেশে নিরাপত্তা আছে, আর নিরাপত্তা আছে বিধায় এসব দেশগুলোতে ট্যুরিস্ট আছে। হ্যাঁ, তো আপনি একটা জিনিস চিন্তা করেন, আমাদের বাংলাদেশে কিন্তু ট্যুরিস্ট যাবে, আমরা যদি তাদেরকে নিরাপত্তা দিতে পারি, হ্যাঁ, ট্যুরিস্ট ক্ষেত্র ইয়ে থেকে খাত থেকে আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো, বুঝতে পেরেছেন? হ্যাঁ, সামনে কিন্তু এই যে একটা ইয়ে আছে, এটাকে কি বলে, হোটেল নাকি ওটা? হ্যাঁ হ্যাঁ, শপিং মল আছে, শপিং মল। হ্যাঁ, এটার নাম কি, ফ্যামিলি প্যাভিলিয়ন না? এই যে প্যাভিলিয়ন। হ্যাঁ, তো ওখানে যাই দেখলে, ওখানে যদি আপনারা আসে থাকেন, আপনারা তো অনেকে জানবেন যারা আসছেন, এখানে কিন্তু কমপক্ষে ভিতরে একটা আপনার হোস্টেল আছে, খাবার হোটেল আছে না, খাবার হোটেলের মতো আর কি। ওখানে কমপক্ষে দৈনিক মনে হয় যে কয়েক কোটি টাকা, মানে কয়েক কোটি রিঙ্গিত ইনকাম হয়, মানে আমি যতটুকু জানি। হ্যাঁ, আমি অনেকের সাথে কথা বলছি, আমাদের অনেক বাংলাদেশি ভাই ব্রাদার আছে ওখানে কিন্তু চাকরি করে, তো কয়েক কোটি রিঙ্গিত ওখানে ইনকাম হয়। তাহলে দেখেন তাদের অর্থনৈতিক অবস্থা কি সচ্ছল হবে না? আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা সচ্ছল হবে? হ্যাঁ, দেখতেছেন, আমরা এইসব দেশে কাজ করার জন্য আসছি। হ্যাঁ, অথচ এই দেশটা স্বাধীন হয়েছে বেশি দিন হয়নি, সত্তর থেকে পঁচাত্তর বছর হয়েছে, আমরা কিন্তু পঞ্চাশ বছর পার করে দিছি। দেখেন সিরিয়াল টু সিরিয়াল মানুষগুলো যাচ্ছে, গাড়িগুলো দাঁড়িয়ে গেছে, তো আমরা সেখানে যাচ্ছি। দেখেন ওইদিকে ইসমাইল আসো, আমরাও যাচ্ছি।
এখানে কে কিভাবে চলাফেরা করতেছে, কে কিভাবে চলাফেরা করবে না, তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখানে কেউ কারো পোশাকের দিকে তাকায় না, দেখতেছেন? কেউ শীষ দিচ্ছে না, কেউ কাউকে কটাক্ষ করতেছে না। যে কোনো মানুষ যার যার মতো করে হাঁটতেছে, চলাফেরা করতেছে, ছবি তুলতেছে। হ্যাঁ, এই জায়গাটাকে তো আপনারা অনেকে চিনে থাকবেন যারা মালয়েশিয়াতে আর বুকিত বিন্দানে আসছেন, মালয়েশিয়ার বুকিত বিন্দানে আসছেন। প্রতি কয়েকদিন পর পরে নিত্য নতুনভাবে সাজানো হয়। এখন সাজানো হয়েছে আপনার ক্রিসমাস আর খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে। ইসমাইল কোন দিকে গেছো? হ্যাঁ, ক্রিসমাস মানে খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে, আর সব হচ্ছে বিদেশি। দেখতেছেন জায়গাটাকে আবার নতুন করে সাজানো হয়েছে, আর সব হচ্ছে যে বিদেশি। হুম, এই যে এটা একটা শপিং মল, এটা আমার ওইটা একটা শপিং মল। হ্যাঁ, এদিকে দেখেন ক্রিসমাস উপলক্ষে সাজানো হচ্ছে, আমাদের বাংলাদেশি বাড়ি ব্রাদার ছবি তুলতেছে। হ্যাঁ, আর একজন আছে বিদেশি আপা, উনি টিকটক বানিয়ে ফেলতেছেন। দেখতেছেন ঘুরে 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 টিকটক বানাচ্ছে। হ্যাঁ, রাতের বেলা এই জায়গাটা আরো অনেক সুন্দর, দেখতেছেন ওটা সিনগুলো দেখেন। হুম, এটা খ্রিস্টানদের ক্রিসমাস উপলক্ষে। ও, ওটা কি ভাল্লুকের মতো নাকি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, দেখতেছেন অনেকে ছবি তুলতেছে, কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। হ্যাঁ, অনেক দূর পর্যন্ত যাচ্ছে। এটা এটাকে কি বলে, এটা আমি যতটুকু জানি না ভাল্লুক না, ওটা সম্ভবত ইয়েতে তৈরি, এটাকে কি বলে, বরফের ভিতরে থাকে, ভাল্লুকের ভাল্লুকের মতো আর কি। এটা নতুন একটা, এটা প্রযু এটা কি বলে, এটার নামটা আমি জানি না, ভাল্লুকের মতো কিন্তু ভাল্লুক না। হুম, অনেকেই ছবি তুলতেছে, অনেকেই ভিডিও করতেছে। দেখেন এটা পিছনে সম্ভবত মোটর লাগানো আছে, আমি বিজ্ঞানী না, তারপরে বলতেছি মোটর ছাড়া তার এটা গিয়ে হয়নি এবার উঠে নাই। এই যে দেখেন এখানে আমার খালাম্মা ছবি তুলতেছে, উঠতেছে। ভিতরে আরো অনেক সুন্দর, ইসমাইল ভিতরে যাই আমরা। হ্যাঁ, ভিতরে আরো অনেক সুন্দর। তো প্রাচীনকালের একটি ঘোড়ার গাড়ি এখানে দর্শনার্থীদেরকে দেখানোর জন্য এভাবে তৈরি করা হয়েছে। এটা কোন একটা কোম্পানির পক্ষ থেকে, ওই যে আপনার প্রসাধনী যারা ব্যবহার করে সে প্রসাধনী কোম্পানির পক্ষ থেকে আর কি। হ্যাঁ, লাল নীলভাবে সাজানো হয়েছে, দেখেন এটা দেখেন, মনে হচ্ছে একটা রাজমহল, প্রাচীনকালের রাজমহল। আমরা দেখি, আমরা যে ওটাকে কি বলে হিন্দি ফিল্মগুলোতে দেখে থাকি প্রাচীনকালের রাজমহল যেভাবে সাজানো হয়, তৈরি করা হয়েছে ঠিক এইভাবে। কোটি কোটি টাকা খরচ করছে। হ্যাঁ, শুধুমাত্র ক্রিসমাস উপলক্ষে সোনালি কালারের বিভিন্ন ইয়ে দেওয়া হয়েছে সাইডে। আসো নিচের দিকে যাই দেখি।
এখানে প্রতিটা মানুষ যে যার যার মতো করে বসে আছে, অনেকে ছবি তুলতেছে। হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় একটা সিগারেটের ইয়ে পর্যন্ত এখানে নেই, লেন্স নেই, সিগারেটের কি বলে স্মেল লেন্স এখানে নেই। দেখতেছেন, ক্লিন পরিষ্কার। হ্যাঁ, দেখতেছেন, এগুলো বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে দেওয়া হয়। ধরেন আপনার যেসব প্রসাধনীগুলো ব্যবহার করে বিভিন্ন কোম্পানি, সেসব কোম্পানির পক্ষ থেকে দেওয়া হয় এগুলো। দেখতেছেন, এখানে একটা হোস্টেল, বিদেশিরা বসে খাচ্ছে। এই তো সব কিছু মিলিয়ে বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে এই যে ইয়েগুলো। উপরের দৃশ্যটা দেখুন।